ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল সালাম।
আব্দুস সালাম। তো ভাই আপনি তো বোধহয় লিথিয়াম ব্যাটারি নিয়েছেন, তো কেমন লাগছে আর কতদিন হয়ে হয়েছে আপনি নিয়েছেন?
লিথিয়াম ব্যাটারি। আমার নেওয়া চার মাস হলো, এখনো যে মাইলেজ পাইছি, প্রথম থেকে যে মাইলেজ পাইছি এখনো ওই মাইলেজে আছে।
চার মাস হয়েছে। আলহামদুলিল্লাহ। কত এমপিআর আর আপনি ব্যাটারি নিয়েছেন?
আমার ব্যাটারির এম্পিয়ার হচ্ছে একশো আশি এম্পিয়ার, মাইলেজ পাচ্ছি একশো সত্তর থেকে একশো আশি
জি জি, একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার কি লোডে?
লোডে পাইছি।
আচ্ছা, লোডে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভাই আমাদের অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি নিয়েছেন গত চার মাস ধরে। তো প্রথম দিকে যেমন আছে এখনো তেমনই পাচ্ছেন। এবং স্পিড কেমন ভাই আমাদের এই ব্যাটারিগুলো?
স্পিড খুবই ভালো, ছয় ব্যাটারি, পানির ব্যাটারি ছয় ব্যাটারির মতো স্পিড।
আলহামদুলিল্লাহ।
লোড হলে আরো স্পিড ভালো হয়, মানে একটু খালিতে একটু কম কম মনে হয়, খালি তো কম স্পিড ভালো হয়, চাকার শক্তি খাটে তো তখন ভালো বোঝা যায়।
জি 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 আচ্ছা, লোড হলে আরো স্পিড বেশি পাওয়া যায়। আচ্ছা, জি জি জি, শক্তি খাটে। তো আপনি ভালো আছেন তো এখন?
আমি ভালো আছি।
তো আমরা একটু দেখি যে আমার ভাই যে একশো আশি এম্পিয়ারের অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারি নিয়েছেন, সেটা একটু আমরা দেখি যে কিভাবে উনি সেটিং করেছেন, কিভাবে কি করেছেন। ভাই একটু আমাদের একটু দেখান, সিটটা উঠাই খালি দেখাইলে হবে।
আমার বুড়া গাড়িতে সিটিং করছি তো,
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের বোরাক গাড়িতে সেটিং করা হয়েছে।
হ্যাঁ অনেক বয়স।
গত চার মাস সাড়ে চার মাস হচ্ছে উনি ব্যবহার করতেছেন এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছেন উনি, এটাই বলছেন।
হুম।